ভালোবেসে আমার স্বামী আমাকে বিয়ে করলো। প্রায় একটা বছর সম্পর্ক করলাম। তারপরে আমার শ্বশুর আব্বাজান আমাকে দেখে পছন্দ করলো, বউ হয়ে বাড়িতে আসলাম। আমার স্বামী কতই না ভালোবাসতো, তাই না? কত মধুর সম্পর্ক ছিল। এক বছর ঘুরতে না ঘুরতেই একটা কন্যা সন্তান আসলো। আমার কন্যা সন্তানটা আমার স্বামী কোলে নিয়ে সেই হসপিটালে যেয়ে খুব আদর করে নাম ডাক রাখলো তার মিষ্টি। আমার এই যে সেই ছোট্ট মেয়েটার নাম মিষ্টি, আমার মিষ্টি, আমার স্বামী এইভাবে বলতো। সেই সন্তানকে কিভাবে আমার স্বামী ভুলে যাইতে পারলো? যাই হোক, বাচ্চা নিয়ে ব্যস্ত থাকার ভিতর দিয়ে স্বামীকে সময় দিতে পারিনি, তাই আমার স্বামী আর একটা বিয়ে করে ফেললো। এর ভিতর দিয়ে আমি যেহেতু সম্পর্ক করে বিয়ে করছি, আমার বাবা ভাইয়ের এতটা ধন সম্পদ ছিল না, তাই আমার মায়ের বাড়ি থেকে কিছু আসবাবপত্র দিতে পারে নাই বিধায় আমার শাশুড়ি খুবই মন খারাপ। এবং আমার শাশুড়ি আমার পক্ষ ছিল না, আমার স্বামীকে সবসময় পোকাইতো, তোকে যদি অন্য জায়গায় বিয়ে দিতাম তাহলে আলমারি, খাট, সুকেস, ড্রেসিং টেবিল, ঘর সাজানো আসবাবপত্র দিত, এমনকি তোকে একটা বাইকও দিত, এমনকি তোকে একটা আংটি বা ঘড়ি দিত। আমার স্বামীও আমার শাশুড়ির কথাই নাচলো। এক কথায় দুই কথায় আমার মেয়ের যখন প্রায় আট নয় মাস বয়স, তখনই আমার স্বামীকে আমার শাশুড়ি অন্য একটা বড়লোকের মেয়েকে দেখে বিয়ে করায় নিয়ে আসলো। আমার শাশুড়ি দেখেই খুব খুশি, আমার শ্বশুর আব্বাজান এতে কিন্তু রাজি ছিল না। আমি নিচতলায় ঘুমাইতাম। আমার শ্বশুর একদিনকে আমাকে বলতেছে, ও যে খাটে ঘুমাবে তুমিও সেই খাটে ঘুমাবো, বিয়ে যেহেতু করছে দুই বউকে নিয়েই ঘুমাবে। তাই আমার সতীন দোতলায় থাকলো, বাসর ঘর সাজালো। আমার শাশ আমার শ্বশুর আব্বাজান আমাকে নিয়ে আমার আসবাবপত্র যা যা ছিল আমার মেয়েকে নিয়ে দোতলায় তার রুমে নিয়ে ধরলো। এর ভিতর দিয়ে আমার সতীন আমার শাশুড়িকে বলতেছে, ওই ফকিন্নির মেয়ে কি আমাদের বিছনায় থাকবে? মা, ওই ফকিন্নির মেয়ে যদি আমাদের খাটে থাকে, আমাদের সঙ্গে ঘুমায়, তাহলে আমি কিন্তু এই বাড়ি ছেড়ে চলে যাব। আমার শাশুড়ি আম্মাজান বলে উঠল, তুমি টেনশন করো না বৌমা, কারণ যা আমি উকিলের সাথে কথা বলেছি, কিছুদিনের ভিতরেই দেখবা ওকে ডিভোর্স দিয়ে এই বাড়ি থেকে তাড়াই দেব। আমি বললাম, বেশ, তাই নাকি? এত সহজ? আপনারা যদি এইভাবে আমাকে কথাবার্তা বলতে থাকেন তাহলে কিন্তু আপনাদের ভবিষ্যৎবাণী ভালো হবে না। তাই বলে আমার শাশুড়ি বলল যে হ্যাঁ, এটাই হবে। যাই হোক, আমার স্বামীও বিছনায় শুইতে আসলো। আমি বললাম, আপনারা যদি এইভাবে কথাবার্তা বলেন তাহলে আমি কিন্তু থানায় জিডি করব এবং থানায় চলে যাব। যেয়ে আমি পুলিশের কাছে বলবো যে ওনরা আমার শ্বশুর শাশুড়ি এবং আমার এই যে সতীন আমাকে মারধর, অত্যাচার, নির্যাতন করে। আমার শাশুড়ি বলে উঠল যে তুই কি পুলিশের ভয় দেখাচ্ছিস? পুলিশের ভয় দেখায়ে আমাদের কোনো লাভ নেই, কারণ আমি তোদেরকে এমনভাবে নির্যাতন করব যে তোর এই বাড়ি থেকে বাধ্য হবে। আমার শ্বশুর আব্বাজান এই কথাগুলো শুনে বলল যে ও যদি তোদেরকে ভয় না দেখাইতে পারে তাহলে আমি ভয় দেখাবো, কারণ এই বাড়ি থেকে, এই বাড়িটা আমার, এই বাড়ি থেকে তোমাকেও আমি ডিভোর্স দেবো, মানে আমার শাশুড়িকে। আমার মেয়েটার মিষ্টি, আমার মেয়েটাকে আমার শ্বশুর আব্বাজান কোলে নিয়ে বলতেছে, ওর কেবলমাত্র।